Hi everyone, welcome to my channel. তো আজকে যে ভিডিওটা পোস্ট হতে চলেছে একটা র ভিডিও, তো তোমরা কিছু মনে করবে না, ঠিক আছে? তোমাদের ভালো লাগার জন্য, তোমাদের যাতে ভিডিওটা দেখে তোমাদের মন যাতে ভালো লাগে, সেই জন্য আমি ভিডিওটা পোস্ট করছি। একটা বিশাল র ভিডিও, ঠিক আছে? তো এটা কিছু খারাপ মনে করবেন না, ঠিক আছে? তো দেখতে থাকুন, হাসতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে? যেটা তোমাদের কাছ দিয়ে সব সময় চাই। তোমরা একটু যদি পারো ভিডিওটাকে শেয়ার করো। চলো, let's go.
তোর ঠাকুমা, আর তুই বুড়ো মিনসে, তোর ঠাকুমা হবো কেন আমি? তুই হচ্ছে রিক্সাওয়ালার বাচ্চা, কুত্তা বস্তি। খানকির বাচ্চা, খানকি চোদা, জেলে ছিলিস, বেশ্যার বাচ্চা, লাথি মার তো বেশ্যাকে। বেশ্যা আমার দেওরকে দেখলেই মামা বলিস কেন? বেশ্যার বাচ্চা, খানকির বাচ্চা, এর ফল তুই দেখবি, যে করে হোক, নয় তোর রিক্সা চালাবি সেই পয়সা চুরি হয়ে যাবে, নয় কিছু একটা তোর সর্বনাশ হবেই হবে। কেন তুই আমায় কষ্ট দিচ্ছিস যে?
পাপ দিচ্ছেন কেন?
কেন দেবো না? আমি সেদিনকে বললাম, দেখ আমি তো তোদের বয়সী না, তবে হ্যাঁ তুমি বুড়ো মিনসে, আমি কেন আমার পেছনে লাগিস?
একটা কথা বলবো? একটা কথা বলি?
না, আমি শুনবো না।
আমি একটা কথা বলি?
না, তুই ঝিয়ের ছেলে, তোর ফটো আমি তুলবো, তোর পয়সায় ফটো তুলবো।
ঠিক আছে, ফটো তুলতে হবে না?
আমার কত বড় লোকটা জানিস?
আমি তো একটা করছি, তা আপনি আমার ঠাকুমা হবেন, তা কি আছে?
না, না, তুমি বুড়ো মিনসে খানকির বাচ্চা বস্তি। কই ও তো বলেনি, ও তো কোনোদিন কাকিমা ছাড়া।
আচ্ছা, আমি ঠাকুমাই বলবো, যান।
তা বল না খানকির ছেলে, তুই তো চোদানি খানকি। বস্তির মেয়েকে চুদে 3 মাস জেলে ছিলিস। খানকির বাচ্চা, তাহলে বাবা আবার ভদ্রলোক হয়ে কেন মামা বলতে আসিস? যেই দেখে ছোটকা চিত্তা সত্তাকে, মা, মা, ওই জন্য আমি বলি বাঁ পায়ে লাথি মারি। দেখ না, বাবা আমার কি সুন্দর দেখাচ্ছে রে। খানকির বাচ্চা, গোপ কামিয়েছে মাগি চোদাবে বলে, বেশ্যার বাচ্চা। এ তো গোপ আছে, হচ্ছে ভদ্রলোক। ওই চিত্তা সত্তার, ওই যে চিত্তা আছে, ওই যে আমার, ওই এ আছে না, ওর নাম যে কি বলে, এই বাবু, তোর নাম কি বলে যা?
এবার আমি আর গোপ ফেলবো না।
নিত্যা আছে না, নিত্যার পায়ের তলায় কুকুরের গু আছে, চেটে চেটে খা। দেখ, আমি কিচ্ছু বলিনি, আমি নিজের মনে চলে যাচ্ছি। আমি ঠাকুরও নমস্কার করিনি, না ঠাকুর চান করিনি, এখন আর করবো না।
ঠাকুর নমস্কার কুকুরকে নমস্কার করতে।
যেটে, যেটে, যেটে। খানকি, খানকি, খানকি চোদা।
ঠিক বলেছে, ঠিক।
আপনি তো জানেন না ভাই, খানকি চুদে জেলে ছিল। বস্তির মেয়ে বোন হয়, সেই তার মা বেরিয়ে গেছিল ঝিয়ের কাজে।
রাধা হয়।
বস্তির মেয়ে রাধা, ওই ঋতুপর্ণা বই করেছিল না? বস্তির মেয়ে রাধা বই নাম।
বস্তির মেয়ে হচ্ছে না, বস্তির মেয়ে রাধা সিনেমা হয়েছিল।
রাধা, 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 রাধা।
দেখেছিস? আমার জুতোর কাছে আসতে পারবি? একজন বলছে বেদের মেয়ে জ্যোৎস্না।
হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্না তো।
ও মাসিমা, বেদের মেয়ে জ্যোৎস্না।
আচ্ছা, আপনি আমাকে গালাগালি দিন, যান, আমি ঠাকুমাই বলবো, যান।
তুই শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা, খানকি চোদা, জেলে ছিলিস কে বাবা?
ও বাবা, আরে
একদম তোমাকে চিনি না, ভালো আছি না আছি কেন বলবো?
আমি ওর দাদাকে জিজ্ঞেস করছি। দাদাকে জিজ্ঞেস
বাবা।
না, তুই মিথ্যেবাদী।
বাবা, এটা কি? এই বাবা, এটা কি?
তুই মাচোদা খানকি, ওই জন্য এসছিস অত চোদানিগিরি করতে। মাচোদা খানকি কিরম বলে দিলাম দেখলি তো? আমার মুখ কেউ আটকাতে। ও বাবা, বাবা চোদা।
কানাচোদা কি করতে এসছে?
বাবা চোদা।
কানাচোদা।
বাবা চোদা। দেখ, আমি একটা কথা বলে দিচ্ছি, তোদের দুজনকে, তোরা আমাদের পাড়া রিক্সাওয়ালা তো। বলবি রে খানকির বাচ্চা।
আমি কি করেছি?
এটা সেই বেদেন যে হিরোটা, সেইটা।
যা, মাগি আরে।
ঠাকুমা বলি কখনো?